আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তোমাদের স্বাগতম। আজকে তোমাদের কৃষি শিক্ষার চতুর্থ চ্যাপ্টার কৃষি ও জলবায়ুর এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্নগুলো সলভ করে দেব। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। আজকে আমরা এই অধ্যায়ের এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্নগুলো সলভ করে দেব। সো চলো আমরা আজকের ক্লাসটি শুরু করছি। ফার্স্টে দেখো আমরা হচ্ছে এই অধ্যায়ের এমসিকিউগুলো সলভ করে দিচ্ছি। প্রতিকূল পরিবেশ সৃষ্টিকারী জলবায়ুগত উপাদান কোনটি? এটি হবে জলাবদ্ধতা। নেক্সট, মাটির উপরিভাগের সূক্ষ্ম ছিদ্রগুলো বন্ধ করে দিলে রস সংরক্ষণ করতে হবে। নেক্সট, কচুরিপানা দিয়ে মাটি ঢেকে দিলে এটি হবে তোমার পানি সংরক্ষিত হবে এবং আগাছার উপদ্রব কম হবে। খ নাম্বার এক ও তিন। নিচের অনুচ্ছেদটি পড়ো। আষাঢ় মাসে আগাম বন্যা দেখা দেওয়ায় নাসির উদ্দিন কৃষি কর্মকর্তার পরামর্শে আমন ধানের চারার জন্য এক বর্গমিটার আয়তনে তিনটি ভাসমান বীজতলা তৈরি করে ধানের বীজ বপন করেন। নাসির উদ্দিন সাহেবের তিনটি বীজতলায় কত কেজি ধানের বীজ বপন করেছিলেন? এটি হবে সাত দশমিক পাঁচ থেকে নয় দশমিক শূন্য কেজি। নাসির উদ্দিন এভাবে বীজতলা তৈরি করে চারা উৎপাদনের কারণে কি কি পাবে বলো? সঠিক সময়ে তিনি ফলন পাবেন। নেক্সট চলো আমরা এই অধ্যায়ের সৃজনশীলগুলো একটু সলভ করে দিচ্ছি। দিচ্ছি ফার্স্টেই দেখো, দুই হাজার সাত সালের সিডরের সময় বেড়িবাঁধ ভেঙে গিয়ে মনীন্দ্র রায়ের জমিগুলো সমুদ্রের পানি দ্বারা প্লাবিত হয়। বেড়িবাঁধ মেরামতের পরেও জমিতে ভালো ফসল উৎপাদন করতে না পেরে কৃষি কর্মকর্তার পরামর্শ চাইলেন। কৃষি কর্মকর্তা মনীন্দ্র রায়কে তার জমির সমস্যাগুলো বুঝিয়ে দিলে কী ধরনের ফসল চাষ করতে হবে এবং কী ব্যবস্থাপনা অবলম্বন করতে হবে সেই পরামর্শ দিলেন। কৃষি কর্মকর্তার পরামর্শ অনুসারে তিনি কি করলেন, সমস্যা কাটিয়ে একজন সফল চাষিতে পরিণত হয়েছেন। সো ফার্স্ট কোশ্চেন দেখো, বাংলাদেশের কোন অঞ্চলে লবণাক্ততার সমস্যা বেশি? বাংলাদেশের দক্ষিণাঞ্চলে লবণাক্ততার সমস্যা বেশি। বৃষ্টি হলে লবণাক্ততা কমে যায় কেন? ব্যাখ্যা করো। সাধারণত লবণাক্ত এলাকায় শুষ্ক মৌসুমে পানি বাষ্পীভূত হওয়ার সাথে সাথে লবণ কি হয়, উপরের দিকে উঠে আসে। একইভাবে বৃষ্টিপাত হলে সেই সব লবণ পানিতে দ্রবীভূত হয়ে যায় এবং পুনরায় তা ধুয়ে মাটির নিচে চলে যায়, তাই বৃষ্টি হলে লবণাক্ততা কমে যায়। মনীন্দ্র রায় কী ধরনের মাঠে ফসল চাষ করেছিলেন ব্যাখ্যা করো। উদ্দীপকের বর্ণনা অনুযায়ী সিডরের সময় বেড়িবাঁধ ভেঙে যাওয়ায় তার জমি সমুদ্রের লবণাক্ত পানি দ্বারা কি হয়, প্লাবিত হয়ে যায়। এরপর থেকেই তার জমিতে আর ফসল কি হচ্ছিল না, ভালো হচ্ছিল না। পরবর্তীতে তিনি কি করেছিলেন, একজন কৃষি কর্মকর্তার সঙ্গে পরামর্শ করেছিলেন এবং তিনি তাকে ফসল চাষ করেন এবং কি হন, লাভবান হন। এর মাধ্যমে আমরা সহজে বুঝতে পারি যে তার জমি কি ছিল, লবণাক্ত পানি দ্বারা প্লাবিত হয়ে গিয়েছিল, অর্থাৎ তার জমি লবণাক্ততা বৃদ্ধি পেয়েছিল।
যার ফলে কি হচ্ছিল না, ভালো ফলন হচ্ছিল না। লবণাক্ত জমিতে সব ধরনের ফসল চাষ করা যায় না। লবণাক্ত অঞ্চলে মাঠ ফসল চাষের জন্য প্রয়োজন লবণ সহিষ্ণু ফসল বা ফসলের জাত নির্বাচন করতে হবে। তার মানে যে ফসলগুলো লবণাক্ত জমিতে চাষ করা যাবে শুধুমাত্র ওই ফসলগুলোই কী করতে হবে, নির্বাচন করতে হবে। সো দেখো কি কি এগুলো হচ্ছে তোমার বি আর বাইশ, বি আর তেইশ, ব্রিধান হচ্ছে চল্লিশ, ব্রিধান একচল্লিশ, ব্রিধান ছিচল্লিশ, তিপ্পান্ন, ব্রিধান হচ্ছে চুয়ান্ন। এছাড়া আমন জাতগুলোর মধ্যে রয়েছে রাজাশাইল, কাজল শাইল, বাজাইল ইত্যাদি উল্লেখযোগ্য। আবার বোরো মৌসুমে কোনগুলো চাষ করা যাবে সেটা হচ্ছে ব্রিধান সাতচল্লিশ, ব্রিধান হচ্ছে পঞ্চান্ন। অন্যান্য মাঠ ফসলের জন্য যেমন লবণাক্ত অঞ্চলে কোনগুলো চাষ করা যেতে পারে, তোমার মুগ, খেসারি, ভুট্টা, টমেটো, গম ইত্যাদি হচ্ছে উল্লেখযোগ্য। তো আলামিনকে অবশ্যই কি করতে হবে, তার জমিতে এই ধরনের লবণ সহিষ্ণু ফসল চাষ করেছিলেন দেখেই তিনি তার জমিতে ভালো ফলন পেয়েছিলেন। তার আগে একটু বলে নেই, এখানে শুধুমাত্র নামটা চেঞ্জ হয়ে গিয়েছে। ওকে, এখানে তোমার আলামিনের জায়গায় নামটা হবে হচ্ছে মনীন্দ্র। মনীন্দ্র রায়ের সফলতার কারণ বিশ্লেষণ করো। উদ্দীপকের আলোকে আমরা জানতে পারি যে আলামিনের জমি লবণাক্ত অঞ্চল, অর্থাৎ এখানে আলামিনের পরিবর্তে হবে হচ্ছে তোমার মনীন্দ্র। মনীন্দ্রের জমি লবণাক্ত অঞ্চলে। লবণাক্ত অঞ্চলে ফসল উৎপাদন করে লাভবান হওয়ার জন্য লবণ সহিষ্ণু ফসল বা ফসলের জাত কিছু বিশেষ পদ্ধতি অনুসরণ করে চাষ করতে হয়। এছাড়াও লবণাক্ত এলাকায় ফসল চাষের জন্য কিছু কিছু বিষয়ের প্রতি অবশ্যই খেয়াল রাখতে হবে। লবণাক্ত জমিতে উপযুক্ত সেচ এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। তারপরে কি করতে হবে, জমির চারপাশে আল দিয়ে সেচ দিয়ে লবণ দ্রবীভূত হয়ে যাতে নিচে চলে যায় এবং জমির লবণাক্ততা অনেক অনেকাংশে কমে যায়। সো আরেকটা পয়েন্ট কি, মূলাঞ্চলের নিচ বরাবর নিষ্কাশন নালা তৈরি করে সেচ দিলেও কি করা যায়, মূলাঞ্চলের লবণ ধুয়ে চলে যায়। তারপর পানির বাষ্পীভবন হ্রাস করতে পারলেও লবণাক্ততা কমানো যায়। তারপর দেখো, মাটির উপরিভাগে কোদাল বা নিড়ানির সাহায্যে মাটি আলগা করে দিলে লবণ মাটির নিচের স্তরেই থেকে যায় এবং লবণাক্ত মাটিতে চাষ দেওয়ার জন্য দেশি লাঙ্গলের চেয়ে পাওয়ার টিলার ব্যবহার করা ভালো। এই এগুলো হচ্ছে তোমরা কি করবে, পয়েন্ট আকারে লিখে দিবে, বইয়ে তোমাদের খুব সুন্দর করে দেওয়া আছে। নেক্সট দেখো, লবণাক্ত জমিতে বীজ ছিটিয়ে না বুনে মাটির একটু গভীরে গর্ত করে পুঁতে রাখা উচিত। জমিতে অগভীরে নালা তৈরি করে কয়েকদিন সেচ দিতে হবে, এতে লবণ ধুয়ে চলে যাবে। অর্থাৎ তোমার লবণাক্ততা কিভাবে কমানো যায় সেই বৈশিষ্ট্যগুলো হচ্ছে এখানে দেওয়া হয়েছে। এই পদ্ধতিগুলো অনুসরণ করলে ভালো ফলন পাওয়া যাবে এবং তোমার মনীন্দ্র কী করেছিল, এই পদ্ধতি অনুসরণ করেই সফল হয়েছিলেন। চলো আমরা পরবর্তী সৃজনশীলটি সলভ করি। কয়েক বছর যাবৎ কম বৃষ্টিপাত হয় লালপুর গ্রামের কৃষকরা ফসল উৎপাদনে মারাত্মক বিপর্যয়ের মধ্যে পড়েছেন। এই অবস্থায় তারা কৃষিবিদ মিজান সাহেবের পরামর্শের জন্য গেলেন। মিজান সাহেব তাদেরকে বৃষ্টিহীন অবস্থায় ফসল চাষের বিভিন্ন কৌশল সম্পর্কে বলেন। সেই অনুযায়ী কৃষকরা ফসলের কিছু নতুন জাত এবং আবর্জনা সংগ্রহ করেন। পরামর্শ অনুযায়ী ফসল উৎপাদন কৌশল অবলম্বন করে বর্তমানে তারা বিপর্যয়ের হাত থেকে রক্ষা পেয়েছে। ফার্স্টে দেখো, দাপক বীজতলা কি? বন্যাপ্রবণ এলাকায় বন্যার সমস্ত বীজকে কি করা হয়? বন্যার সময় বীজকে চব্বিশ ঘন্টা পানিতে ভেজানোর পর একটু ফাটলে বস্তা বা মাটির কলসে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা রেখে দিলে চারা গজিয়ে যায় এবং উৎপাদিত চারা বন্যার পানি নামার সাথে সাথে কি করে হয়, ছিটিয়ে তোমার বপন করা হয়। আর এই পদ্ধতিটাকেই বলা হয় হচ্ছে তোমার দাপক বীজতলা। মাটিতে রসের ঘাটতি হলে কি সমস্যা হয় ব্যাখ্যা করো। গাছের স্বাভাবিক বৃদ্ধির জন্য প্রয়োজন কি? বিভিন্ন পুষ্টি উপাদান আর হচ্ছে পানি। গাছের সকল পুষ্টি উপাদান মাটি থেকে পানির সাথে শোষণ করে থাকে। মাটিতে রসের ঘাটতি দেখা দিলে গাছের স্বাভাবিক বৃদ্ধি এবং বিকাশের জন্য প্রয়োজনীয় পানির ঘাটতি অবস্থা বৃদ্ধি করে। এর ফলে কি হয়, গাছের ফলন কম হয় এবং অনেক সময় গাছ মারা যায়। নেক্সট, কৃষকদের আবর্জনা সংগ্রহের কারণ ব্যাখ্যা করো। খরাপ্রবণ এলাকায় ফসল উৎপাদন করে ভালো ফলন পাওয়ার জন্য শুধুমাত্র পর্যাপ্ত সেচ প্রদান করলেই হয় না, মাটির রস সংরক্ষণ করাও জরুরি। সো সেচ দিলে হবে না, মাটির রসটা কি করতে হবে, অবশ্যই সংরক্ষণ করতে হবে। খরার সময় সূর্যের তাপ বেশি থাকে বলে সেচ দেওয়ার অল্প কিছুদিনের মধ্যে রস শুকিয়ে যায়, তাই মাটির রস সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। মাটির রস সংরক্ষণ করার অনেকগুলো পদ্ধতি রয়েছে, এর মধ্যে একটি ভালো উপায় হলো জাবরা প্রয়োগ। সো দেখো আমরা একটু দেখি জাবরা প্রয়োগটা কি। শুকনা খড়, লতাপাতা, কচুরিপানা, কাঠের গুঁড়ো ইত্যাদি দিয়ে বীজ বা চারা রোপণের পর মাটি ঢেকে দিলে রসটা কি থাকে, সংরক্ষিত থাকে। কারণ এগুলো দিয়ে মাটি ঢেকে দিলে সূর্যের তাপে পানি বাষ্পীভূত হতে পারে না। আর লালপুর গ্রামে খরা যখন দেখা দেয় তখন কি হয়, ফসল উৎপাদনের জন্য মাটির রস সংরক্ষণ করা জরুরি হয়ে পড়েছিল। তাই সেই গ্রামের কৃষকরা আবর্জনা সংগ্রহ করে সেগুলো দিয়ে মাটি ঢেকে দিয়ে মাটির রস সংগ্রহের ব্যবস্থা করেছিলেন। নতুন ব্যবস্থাপনায় কৃষকদের ফসল উৎপাদন কৌশল বিশ্লেষণ করুন। লালপুর গ্রামে কয়েক বছর যাবৎ বৃষ্টিপাত না হওয়ায় খরার সমস্যা খুব বেশি দেখা দিয়েছে। আর এই খরাপ্রবণ এলাকার ফসল চাষ করার জন্য দুইটা কৌশল অবলম্বন করতে হবে। কি কি? এক নম্বর হচ্ছে খরা সহিষ্ণু ফসলের চাষ করা, দুই নম্বর হচ্ছে মাটির রস সংরক্ষণের ব্যবস্থা করা। এবং চলো আমরা হচ্ছে কৌশলগুলো বর্ণনা করি। খরা শুরু হওয়ার আগেই ফসল ফলন পাওয়া যাবে অথবা খরা সহ্য করতে পারে এমন জাতের চাষ করতে হবে, অর্থাৎ এমন ফসল চাষ করতে হবে। নেক্সট হচ্ছে মাটির রস সংরক্ষণের ব্যবস্থা করা হলে খরার প্রকোপ হতে ফসলকে কি করা, রক্ষা করা। এই সকল এলাকায় বৃষ্টির মৌসুম শেষ হওয়ার পরপরই অগভীর চাষ দিয়ে রাখতে হবে। এতে মাটির সূক্ষ্ম ছিদ্রগুলো বন্ধ হয়ে যাবে এবং সূর্যের তাপে মাটির রস কখনোই কি হবে না, শুকিয়ে যাবে না। নেক্সট হচ্ছে শুকনো খড়, লতাপাতা, কচুরিপানা ইত্যাদি দিয়ে মাটিকে অবশ্যই ঢেকে দিতে হবে, যেন সূর্যের তাপে পানিটা কি হয়ে যেতে পারে না, বাষ্পী বাষ্পীভূত হয়ে উড়ে না যায়। কম বৃষ্টিপাত হলে যুক্ত অঞ্চলে জমির বিভিন্ন স্থানে ছোট ছোট নালা তৈরি করে গর্ত করে পানিকে ধরে রাখতে হবে। মাটির রস দ্রুত শুকিয়ে যেতে থাকলে বীজ গজানোর পরপর মাটির উপরে হালকা করে আছড়ে দিলে মাটির রস সংরক্ষিত থাকবে। নেক্সট দেখো, খরাপ্রবণ এলাকায় সূর্যালোকের বিপরীত দিকে সারি করে ফসলের গাছ লাগানো উচিত। এতে ফসলের ছায়া দুই সারির মাঝে পড়ে এবং পানির বাষ্পীভবনও কী হবে, কম হবে।
নেক্সট দেখো, এছাড়া জৈব সার নিয়মিত ব্যবহার করা হলে মাটির গঠন উন্নত হয় এবং পানি ধারণ ক্ষমতা বাড়ে। সো দেখো, নতুন ব্যবস্থাপনা এই সকল কৌশলগুলো ব্যবহার করেই খরা কবলিত লালপুর গ্রামের কৃষকরা ফসল চাষ করে খরার প্রকোপ কাটিয়ে কী করতে পারেন, লাভবান হয়েছিলেন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী চ্যাপ্টার নিয়ে আলোচনা করব।